গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। তো সকাল এখন 4:45 বাজে। তো বরমশাই আজকে যাবে এক জায়গায়, 5:30 5:45টায় বেরোবে। ওর একটা দূরে একটা জন্মদিন বাড়ি যাওয়ার রয়েছে। তো আমি যেহেতু যাব না, আর ওই জন্য সকালবেলা একটু ঘুম থেকে উঠে পড়লাম। আর একটু দেরিতে ঘুম থেকে ওঠা হয়, আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠে পড়লাম। তো তারপরেই সব কিছু রেডি করে নেবো। তো খাটটা প্রথমে আগে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নেব। তো সকালে বাসি খাটটা যদি পড়ে থাকে আর সারাদিন উপরে ওঠা হয় না, তো সারাদিন পড়েই থাকবে। তার জন্য বাসি খাটটাকে আগে ভালো করে ক্লিন করে ঝেড়ে নেবো আর গুছিয়ে সব কিছু নিয়ে টান টান করে পেতে নেবো। তো খাট আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাইরে জানালার দরজাটা একটু খুলে দেখবো ওয়েদারটা কেমন আছে, রাস্তাঘাট কেমন রয়েছে, লোকজন আছে কি না। তো এই যে দেখলাম যে ওয়েদারটা মানে এখনও ঠিকঠাক, মানে সকালটায় হয়নি, রোদ বেরোবো বেরোবো হচ্ছে। আর তাই যে দাদা এখন দোকান সাজাচ্ছে, এখনও খদ্দের পাতি সকালে এখনও হয়নি, সাজাচ্ছে। তো এই আমার গাছ, আমার শখের গাছ, সবসময় তোমাদেরকে এগুলো আমি শেয়ার করি। তো আজকে আর জল দেবো না, বৃষ্টি হয়েছে তো জল রয়েছে। তারপরেই নিচে এলাম, ভাবলাম কি খাবো, কি খাওয়া যায়, খিদে পাচ্ছে। তো ভাবলাম যে একটু চিড়ের পোলাও বানাই। তা ঘরে যা সবজি ছিল তাই দিয়ে বানাবো। গাজর, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দেবো, আর কাঁচা বাদাম দিয়ে ভালো করে একটু করে নেবো। ভাবলাম তাহলে একটু ডিম দিই। তো একটা ডিম ফেটিয়ে নিয়ে একটু ডিম দিলাম। ডিম সাধারণত আমি দিই না, ফার্স্ট টাইম ডিমটা দিলাম। তো কাঁচা বাদামগুলো ভেজে তুলে নিয়ে ডিমটাকে একটু ভুজিয়া মতো করে নিলাম। তেলে একটু কারি পাতা দিয়ে গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নেবো। এতে একটু গোলমরিচের গুঁড়ো, নুন আর হলুদ দেবো। দিয়ে ভালো করে আবার নাড়িয়ে গাজরটাকে একটু সিদ্ধ সিদ্ধ মতো করে নেব। তো এটা খেলে অনেকক্ষণ পেটটা ঠেল থাকে, অনেকক্ষণ খিদে পায় না, মানে ভালোও লাগে খেতে, একটু মুখরোচক জিনিস হয়। চিঁড়েগুলো আগে থাকতে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তো চিঁড়েগুলোও মিক্সড করে দিলাম। তো তারপরে ভালো করে নেড়ে চেড়ে না ভালো করে মানে ইয়েলো ইয়েলো হয়ে তারপর ডিম আর বাদামটা মিক্সড করে দিলাম। তারপরে এক চামচ চিনি দেবো, দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে তো রেডি হয়ে যাবে আমার চিঁড়ের পোলাও। তো বাড়িতে কেউ নেই, মা বাপিও নেই। মা বাপি গেছে কালকে দিদির বাড়ি, ওখানে কালী পুজো ছিল, তো ওখানে গেছে। আজকে সানডে, খাওয়া দাওয়া করে একবারে আসবে। বাড়িতে আমি সম্পূর্ণ এই অবস্থাতে একাই রয়েছি। টুকটুক করে যেমন পারি খাবার, নিজের খাবারটা তো জোগাড় করতে হবে, তো এইভাবেই টুকটুক করে কাজ করছি। এদিকে আমার চিঁড়ের পোলাও রেডি, বাটিতে তুলে নিচ্ছি, খেয়ে নেবো। যেহেতু খিদে পেয়ে গেছে, আর এই সময় তো পেট খালি রাখা একদমই উচিত নয়, তো তার জন্য আগে চিঁড়ের পোলাওটা গরম গরম ভাবছি খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপর বাকি টুকটাক যা কাজ আছে, যা যতটুকুন পারবো করবো, করে রেখে দেবো। মা বলেই দিয়েছে শুধু তোর খাবারটা যা পারিস করবি, করে তারপরে।
তো হাঁপিয়ে গেছি, আর এই গরমে বিশাল কষ্ট, ঘেমে চান। খাবো মানে আগে হাঁপ ছেড়ে নিলাম, তারপরে খেতে বসেছি। তো খেতে সত্যি খুব ভালো হয়েছে, ভালো লাগলো। মানে খিদের চোটে যেমনই হোক ভালো লাগলো, আর কিন্তু এটা সত্যি ভালোও হয়েছিল। তো মাঝে মাঝে আমি করে খাই, আজকেও খেলাম। আর অন্যদিন আমি ডিমটা দিই না, আজকে ডিমটা দিলাম। ডিমটা দিয়ে দেখছি বেশ চাউমিন চাউমিন ভালোই লাগছে খেতে। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। আর এদিকে ওয়েদারটা সব সময় মানে মেঘাচ্ছন্ন একটা শরৎকালের মেঘের মতো হয়ে আছে, কখনো বৃষ্টি হচ্ছে আর কখনো রোদ বেরোচ্ছে, এই করে মানে মেন কি মানে প্যাচ প্যাচে একটা ওয়েদারের মতো ভাব রয়েছে। ভাবছি যে কখন মায়েরা আসবে, বিকেলে আসার কথা, কিন্তু দুপুরটা তো আমাকে এইভাবেই চালাতে হবে। তো ভাবছি কী করব, সিদ্ধ ভাত করব না কিছু রান্না করব, কী করব মানে কিছু বুঝতে পারছি না। তারপরেই দেখলাম মাছওয়ালা এসেছে, কিছু মাছ, বড় মাছ নেই, নিয়েছি বাটা মাছ, কিন্তু বাটা মাছগুলো আবার বাছতে হবে। বললাম বেছে দিতে, লোকটা বেছে দিল না কাকুটা। অনেক করে বললাম মা নেই বেছে দাও না, কিন্তু দিল না। যাই হোক, দুঃখের বিষয়, বেছে যেহেতু দেয়নি আমাকেই বাছতে হবে। তো কটা হয়েছে মানে 250 নিয়েছি, আমার তো হয়ে যাবে, তাও আমি এতগুলো খেতে পারবো না। তো যাই হোক, মাছগুলো তো বেছে আমাকে রেডি করে রাখতে হবে, যেমনই কষ্ট হোক নাই হোক, যেহেতু নিয়ে ফেলেছি। আর তো একটা মাছে আবার দেখলাম নাকি ডিম হয়েছে ছোট্ট পাড়া। তো যাই হোক, মাছগুলো মোটামুটি আঁশ ফাঁস ছাড়িয়ে একটু আবার পাঁশ নিলাম, মাছগুলো নাহলে ছাড়ানো যাচ্ছে না। এইভাবে মাছ আমি ছাড়াইনি অনেক দিনই, ছাড়িয়ে বাপি সকালের দিকে নিয়ে আসে। পাড়াতে নিলে বেছে দেয় না, কিন্তু বাজার থেকে নিয়ে এলে বাপি একবারে বেছে রেডি করে নিয়ে আসে, জাস্ট খালি ধুয়ে নেওয়া হয়। এরকম একটা কাজে সকালবেলা দেরি হয়, সকালে যেহেতু আমাদের রান্না হয়, বরমশাই খেয়ে বেরোয়। আর যাই হোক, তো মাছ বাছার মানে রেডি হয়ে গেছে। তো ভালো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে পরিষ্কার করা প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর মাছটা দেখলাম 7 পিস মতো হয়েছে। তো আমি এতগুলো তো খেতে পারবো না, ভাবছি 3 পিস করব আর 4 পিস মানে রেখে দেবো, আরও মা মাছ কিনলে তার সঙ্গে হয়ে যাবে। তো মাছ ধোয়া কমপ্লিট। তো নুন হলুদ একেবারেই মাখিয়ে নেবো, নিয়ে 4 পিস রেখে দেবো আর 3 পিস আজকে আমার মতো করব ভাজা। তো মাছ ধুয়ে রেখে কমপ্লিট করে নিয়ে রেখে তো মাছগুলো রেডি হয়ে গেছে। তো তারপর ভাবলাম তো স্নানে যাব, ভাতটা তাহলে বসিয়ে দিই। তো চাল আমার মতো নিয়েছি, নিয়ে মানে মনে হচ্ছে তো বেশি হয়ে যাবে, থাকলে রাত্রে যদি মায়েদের আসতে দেরি হয় বা কোনো কিছু অসুবিধা হয় নিয়ে রাখলাম। তো যাই হোক, কিছু তো করতে পারবো না, রান্না বেশি আমি অত।
তো আলু ভাতে আর ঢেঁড়স ভাতে, পটল ভাতে, একটা কাঁচা লঙ্কা ভাতে দিলাম। দিয়ে ভাবছি যে এই খাওয়া বেশ ভালোই হবে, আর একা খাবো, যেমন পারবো তেমন করলাম। আর তো এরকম অনেক দিন খাওয়াও হয়নি, বেশ ভালোও লাগে। মুসুর ডালটা একটু মানে গামছাতে মানে করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম। ছোট্ট হাঁড়িতে আমার মতো তো বসিয়েছি। আর গ্যাসটাকে একটু লো করে দেবো, লো করে দিয়ে ভাবছি স্নান চলে যাব, স্নান থেকে এসে তারপর ভাত হয়েছে কি না হয়েছে তারপর দেখবো। তো স্নান করা হয়ে গেছে, স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে চুল আজকে একটু শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে ভালো করে, আজকে যেহেতু সানডে ছিল তো চুলটাকে ভালো করে মুছে নিয়ে সিঁদুর পরে নেবো। সে একটু সিঁদুর আর সিঁদুরের একটু টিপ পরে নেবো। আমার এত পরিমাণে ঘামি না, সিঁদুরে টিপ সিঁদুর আমার কিছু থাকে না। আর সামনেটা একটু ঝাঁকমাক আঁচড়ে নিয়ে ভাতটার দিকে দেখতে যাব আগে। তো ক্রিমটা মাখতে ভুলে গেছিলাম, তো হালকা করে একটু লাইট ক্রিম মাখবো, যেহেতু ঘাম হয় সব উঠে চলে যায়, গরম হয় থাকে না কিছু, তবুও একটা না মুখে মাখলে যেন মুখটা একটু কেমন কেমন লাগে, জানি উঠে যাবে তাও। আর এত যে কেন ঘাম হয় আমি নিজেও বুঝতে পারি না। আগে থাকতেও হতো প্রেগনেন্সির আগে, কিন্তু এখন প্রেগনেন্ট হওয়ার পর দেখছি যে অতিরিক্ত ঘামটা বেড়ে গেছে। তো কী বলবো এই বিষয়ে ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে কি জানি না এত কেন ঘাম হয়। তারপরে নিচে ভাতটা দেখতে এলাম, টিপে দেখলাম যে ভাতটা মোটামুটি হয়ে গেছে। তো ভাতটাকে নামিয়ে নেব, নিয়ে মাছটাকে ভাবছি ভেজে নেবো, ব্যাস আমার রান্না হয়ে যাবে। আর গ্যাসের অবস্থা প্রচুর খারাপ হয়েছে, মানে যেহেতু ছিলাম না, ভাত উতলে পুরো গ্যাসময় হয়ে গেছে ফ্যানটা। ওই কড়াতেই গ্যাসটা আর মুছিনি, একেবারে মুছে নেবো। একটু তেল দিয়ে 3 পিস মাছকে একটু লঙ্কা, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে মাছটাকে ভেজে নেব। মাছটা মানে ভাজতে গিয়ে যে কী অবস্থা হয়েছে, ঘন্ট হয়ে গেছে, ভেঙে চুরে একসা। ভাগ্যিস কেউ খাবে না, শুধু আমি একা খাবো, তো নিজে এটাকে চালিয়ে নেবো। যদি অপরকে দিতে হতো তো কী বলবো। ওয়েদারটা দেখো কী অবস্থা, মেঘাচ্ছন্ন, মেঘ মেঘ হয়ে রয়েছে, যেন মনে হচ্ছে মানে ভোরবেলা। তারপরেই ভাত নিয়ে বসে পড়েছি ঝুড়োতে দিতে, ঠান্ডা হতে। তো এই যে কাঁচা লঙ্কা সিদ্ধ, আলু পটল ভাতে, ঢ্যাঁড়স ভাতে আর মুসুর ডাল ভাতে। অল্প করে নুন তেল নিয়েছি, বেশি নুন খাওয়া আবার যাবে না, যেহেতু কাঁচা নুন, পা ফুলছে। তোমাদের প্রেগনেন্সিতে কার কার পা ফোলে ফোলে মানে একটু বলো প্লিজ, কোনো অসুবিধা হবে কি না। ডাক্তারকে বলেছি, বলেছে পাগুলো একটু বালিশের উপর দিকে তুলে শুতে, বা যখন বসবো একটু উপর দিকে রেখে বসতে। যাই হোক, ভাতগুলো প্রচণ্ড গরম, নুন তেল দিয়ে মুলে মানে ভাতটা মানে অনেকটাই বেশি হয়ে গেছে, খেতে পারবো কি না পারবো জানি না, নিয়ে নিয়েছি, তারপর যা হবে হবে গরুকে দিয়ে দেবো। গরম গরম একটু ঘি নিয়ে ব্যাস ভাত খেতে খুব ভালোই লাগে। এরকম অনেক দিন ভাত খাওয়া হয়নি, তো যাই হোক একা একা খাবো আর কী করবো। এই যে মাছের তো অবস্থা খারাপ, তো মাছগুলো নিয়ে টাকনা দিয়ে বসে বসে খেয়ে নেবো।
আলু ভাতের মোলাগুলো অনেকটা বেশি রয়েছে, ওগুলো রেখে দিলাম। যদি মুড়ি খাই সন্ধেবেলা তখন খেয়ে নেবো। তো চলো ভাতটা খাওয়া কমপ্লিট করে নিই। যদি ভালো লাগে please please like and subscribe করে পাশে থেকো, তোমাদেরকে অনুরোধ রইল। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও বলো। মা নেই, সবই বুঝতে পারছো, এইভাবেই রান্না করে আজকে খেলাম। মা নেই, মা যেহেতু রান্না করে, হেল্প করে, অনেকটাই মা করে সবটাই। আমি একটু কুটে কুটে সাহায্য করি মাকে, মা পুরো রান্নাটাই করে। তারপরে গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে নিয়ে দুপুরে শুয়ে পড়লাম। চলো বন্ধুরা, টাটা, ভালো থাকবে সবাই।